এই পৃথিবীতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন, উদ্দেশ্য ছাড়া কোনো মানুষ আছে? উদ্দেশ্য ছাড়া কোনো মানুষ আছে? কোনো মানুষ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে, বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন রকমের ধরন দিয়ে, বিভিন্ন নবী পাঠিয়ে, বিভিন্ন রকম রাসূল পাঠিয়ে, হাফেজে কোরআন পাঠিয়ে, আলেমদেরকে পাঠিয়ে, মুফতিদেরকে পাঠিয়ে, মহান ব্যক্তিত্বদের পাঠিয়ে, যুগে যুগে রাসূল পাঠিয়ে একটা কথাই, একটা বাক্যই এই সমাজে প্রতিষ্ঠা করার জন্য তিনি বুঝিয়েছেন, বলেছেন এবং এই বার্তাবাহকরাও একটা কথাই বুঝিয়েছেন, সেটা হলো সকলেই বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই। সমস্ত কিছুর একচ্ছত্র মালিক কে? আল্লাহ। সকলে বলেন কে? আল্লাহ। তিনি বলতেছেন তুমি সূরা মুলক 30 নম্বর 29 নম্বর পারার প্রথম সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে যেই সূরাটা 30টা আয়াত, যেই সূরাটা তেলাওয়াত করলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানে বলেন, ঈশার নামাজের পরে ঘুমানোর আগে কেউ যদি এই সূরা মুলক তাবারাকাল্লাযী তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কাল কিয়ামতের ময়দানে এই সূরা সরকার করবে। আব্দুর রহিম তেলাওয়াত করেছিল, তার জন্য জান্নাত দিয়ে দাও। আব্দুল্লাহ তেলাওয়াত করেছিল, জান্নাতের ব্যবস্থা করে দাও। আব্দুর রাজ্জাক তেলাওয়াত করেছিল, তার জন্য কি করে দাও? গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ বললেন ওর গুনাহ অনেক বেশি, আমলনামায় পাপ বেশি, গুনাহ বেশি। এই সূরা মানুষের মতো কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আব্দুর রহিমের গুনার কথা আমি জানি না, আব্দুর রাজ্জাকের গুনার কথা জানি না, যেহেতু আমার নবী, যেহেতু তুমি আদেশ করেছো, তুমি যেহেতু এই বরকত দিয়েছো, আমার যে একটা সম্মান দিয়েছো, ওই সম্মানের খাতিরে এবং তুমি আল্লাহর সম্মানের খাতিরে যা কিছু গুনাহ খাতা আছে মাফ করে দিয়ে হলেও আব্দুল্লাহকে জান্নাতে নিতে হবে। চিল্লায় কোন আলহামদুলিল্লাহ। তাহলে আমরা বুঝলাম এই সূরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। বলেন কথা ঠিক কিনা? সহিহ হাদিসে সেই সূরা থেকে আমি একটু তেলাওয়াত করব।